হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো দেখো, এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, মানে চতুর্থ সোমবার, সেই সোমবারের ভিডিও। তো অনেকটা লেট হয়ে গেল পোস্ট করতে, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি মন্দিরে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো লাস্ট সোমবারে আমাদের মানে বলেছিলাম যে আমরা সব কিছু দিয়ে, মালা দিয়ে, পৈতে দিয়ে, তারপরে তোমার দুধ গঙ্গা জল দিয়ে, 5 রকম 3 রকম ফল এবং কাটা ফল দিয়ে আমরা পুজো দিয়েছি। তো দেখো পুজো দিয়ে নিচ্ছি। মন্দিরে মোটামুটি ভিড়ই ছিল। তারপর আমরা দু একজন ঢেলে যাওয়ার পরে তারপর আবার আমরা জলটা ঢাললাম না, দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো দেখো আমি একটা একটা করে সব কিছু করছি। তো সাইড থেকে সবাই কথা বলছিল, সেই কারণে আমি মানে সাউন্ডটা অফ করে দিয়েছি, নাহলে আমি টোটালি ভয়েসটা ভেবেছিলাম দেবো। তো এই ভিডিওটা এখনও পর্যন্ত এডিট করাই হয়নি, আমার মেয়েও এডিট করেনি ইউটিউবে ছাড়ার জন্য। তো আমি এডিটটা করলাম এবং ভয়েসটা আমি দিলাম। তো দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়ে সব তারপরে আমি বাবার মাথায় জল ঢালবো। ভিডিওটা স্পিড বাড়াবো যে সেটাও হবে না, কারণ ভিডিওটা রয়েছে 8 মিনিট 40 সেকেন্ড, সেই কারণে আমি স্পিড বাড়াতে পারিনি। সবসময় ভয়েস দিতেও ভালো লাগে না, মাঝে সাঝে আবার ভয়েস দিতেও হয়। দেখো এই সোমবারে দেখো আমি আবার একটা অন্য ধরনের ছুরি পরে চলে এসেছি। ভালো করে ধূপ দেখাচ্ছি, মোমবাতি দেখাচ্ছি। আর আমার মুখে ব্রণগুলো তো মানে দিন দিন বড় হয়ে যাচ্ছে, মানে এত বড় বড় মুখের ব্রণগুলো কালো স্পট হয়ে যাচ্ছে। দেখো তোমরা কি আমার ভিডিওটা শেয়ারও করো না, কমেন্ট তো এখন করোই না, লাইকও করো না। এক এক সময় এক একটা ভিডিওতে 500-র ওপরে ভিউজ পড়ে, কিন্তু লাইক পড়ে দুটো তিনটে। তো তোমরা লাইক করো না কেন? ভিডিওটাকে শেয়ার করো না কেন? করো না তোমরা এরকম কেন করো? দেখো আমি এবার আমার হয়ে গেছে, এবার আমি জল ঢেলে ফেললাম। এবার আমার মা করবে। হয়ে গেছে আমার। আমার মেয়ে দ্বিতীয় সোমবার না তৃতীয় সোমবার আর চতুর্থ সোমবার দুদিনই বাড়িতে ছিল, তো আমার মেয়েও আমাদের সাথে জল ঢেলেছে। এবার আমার মা চলে এসেছে, দেখো আমার মাও জলটা ঢেলে নেবে। একটা একটা করে সব গুছিয়ে দিচ্ছি।
সব গুছিয়ে দিয়ে তারপর জল ঢালবো। মা শাড়ি পরে এসেছে। আমার কথা ছিল আমারও শাড়ি পরে আসা, কিন্তু আমি শাড়ি পরে আসিনি। বৃষ্টি হয়নি কিন্তু আমি শাড়ি পরে আসিনি। কিন্তু এই সোমবারে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। আমরা মন্দিরে এসেছি জানো কটার সময়? 2:45-র সময়। অনেক লেট করে আমার ঘরের কাজ সারতে সারতে মানে অনেক বেলা হয়ে গেছিলো। তো দেখো এই যে সব কিছু নিয়ে
দে মাথায়, এই দিদারটা না পড়ে যায়। আর একটা বাতাসা নে, একটা বেলপাতা নে, একটা ফুল নে।
भेजिए ना चल कर जरा चल कर।
ঠিক করে দিবি যেন ওগুলো না পড়ে যায়। নে
घर से पंखा लिया ऊपर में रखल अलना पर जा।
নে, এবার ঘটির জলটা ঢাল।
हाँ तो पंखा बोलिए। हाँ पंखा घर में रखल अलना पर लिया।
দেখা করকে এত ফুল বেলপাতা এত নিয়ে এসছো কেন? এটা দেবো না? আনারস খাও না? ও আচ্ছা, আম খাও তো? না, হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ
वो लावे वाला भुला ना। हाँ कल का कहानी
দাঁড়া দাঁড়া দাঁড়া,
वही ना कह
না কোথা দিয়ে করছি? বাইরে বেরিয়ে কর যা।
আর কাকে?
তুই তো প্রসাদটা ঢেলে দিয়ে আয়।
पाँच दिए
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। ধর
আমি ভিডিও করব না খাবো?
বাবা জামাটা তুই খা। বাবার জন্য এটা রেখে দে, এখানে আসলে খেয়ে নিতে পারবো।
চলে গেছে, ঘর পুরো অন্ধকার, গুটগুট গুটগুট করছে। ওই যে ডাইনিং ফাইনিং পুরো একদম গুটগুট করছে অন্ধকারে। ওই যে ভেতরে মা রান্নাঘরে রান্না করছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা। এখানে আমার মেয়ে বসে আছে, এই যে ভূতের মতন বসে চা খাচ্ছে। আর এই ভূত, এই যে আমি জন্মের গরম, এই জল টল ঢেলে এলাম আর কারেন্টটা চলে গেল। চা খাচ্ছি, কারেন্টটা চলে গেল। মানে টিভিটা দেখতে বসেছি, মানে কি বলবো আর বলার কিছু নেই। কারেন্টটা যাওয়ার কোনো মানে আছে? এখন দেখছি দুদিন ছাড়া ছাড়া লাইটের বিল যত বাড়াচ্ছে তত কারেন্টটা যাচ্ছে, এত ফালতু। দেখো যেই বলেছি লাইটের বিল বাড়াচ্ছে আর কারেন্টটা যাচ্ছে, সিএসসি কোম্পানি মানে বিশাল মনে হয় গায়ে লেগে গেছে, শতে শতে কারেন্ট দিয়ে দিয়েছে, শতে শতে। দেখো জাস্ট ভিডিওটা অফ করেছি আর কারেন্টটা চলে এসছে। তাই জন্য তোমাদের সাথে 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 আমি শেয়ার করলাম যে ওরা কি বলতে চায়। দেখো আর ভাবো তাহলে তোমরা। টিভিটা চালাবো, ঘরে সব আলো ফালো, ফ্রিজটা চালিয়ে দিয়ে। দেখো আমার মেয়ে ভাত খাচ্ছে, কেমন করে খাচ্ছে, আলু ভাজা ভাত। আজকে আলু ভাজা ভাত হয়েছে, তাই জন্য ওর খাওয়া খিদে নেই। আর এটা হচ্ছে আনারস কেটেছি, খাবো আমরা। এখানে ব্লগ হচ্ছে। আর এখানে আমার মা সাবু মাখছে, আজকে আমরা সাবু খাবো। এসব বাটি রেডি আছে, সাবু খাবো। আর এখানে ফল কেটে রাখা আছে, ফল কেটে রাখা আছে, এগুলো খাওয়া হবে। হ্যাঁ, আর এখানে আমার বাবার জন্য ভাত বেড়ে রাখা আছে। হ্যাঁ নুন দিয়ে রেখেছি। আমার মেয়ে এইসব চিপস টিপস খাবে, কালকে এনেছে সব। এই কি হয়েছে? পরোটা নিয়ে ব্লগ
ও দাদু দেখো, এই ও দাদু কেন বলছি, হ্যাঁ তো দেখো আমার দাদু পরোটা বাড়তে না বাড়তেই পরোটা নিয়ে খেতে শুরু করে দিয়েছে, দেখেছো? ওইদিকে চলছে খবর। এই যে আমাদের লাঞ্চ, এই যে লাঞ্চ বলছি, এই যে আমাদের ডিনার।
তার কোনো জায়গাতেই না কোনো কেউ চাকরি করে
ও মা বলো এটা কি?
ঘুগনি, কাবলি ছোলার ঘুগনি, পরোটা, এখানে আছে বোঁদে, আর এখানে আছে হচ্ছে আলু পটলের তরকারি। আর দাদু দোকান থেকে এনেছে রুটি, দুটো না একটা আছে ওই রুটি।
তো চলো মা এখানে মোচা কাটছে। তো ভিডিওটা এখন পুরো শেষের দিকে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।